আসসালামু আলাইকুম। দেখতে দেখতে তো লিচুর সিজন চলে যাচ্ছে, তো আমরা লিচু দিয়ে এই মজাদার পুডিংটা বানাবো। আর এই পুডিং বানাতে বানাতে কি কি লাগে উপকরণগুলো দেখিয়ে দিব। তো এই মজাদার পুডিংটা বানাতে প্রথমেই আমাদের মেন উপকরণই তো হচ্ছে লিচু। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কতগুলো লিচু নিয়েছি, আর আমি এখানে দুইটা ড্রিঙ্কও নিয়েছি, কারণ আমি এই লিচুটা সাথে ড্রিঙ্কটা মিলিয়ে দিব। আর এইটা হচ্ছে ড্রিঙ্কটা হচ্ছে লিচুর ড্রিঙ্ক। তো এখানে লিচুগুলো ছুলে এই তো আমি দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি একটা কেচি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এখন আমি সবগুলো লিচু এই তো কেটে নিয়েছি। এখন আমি এই তো একটা কড়াই নিয়েছি, কড়াইতে অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা হচ্ছে একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটা দিতে পারেন আর না চাইলে না। আর এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম। আর আমি যেই দুইটা ড্রিঙ্কও এনেছি লিচির, এই দুইটা ড্রিঙ্কও এখানে দিয়ে দিলাম। আর দিয়ে এই তো ভালোভাবে নেড়ে নিচ্ছি, যেহেতু আগার আগার পাউডার দিয়েছি পাউডারটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখন বসিয়ে দিলাম চুলাতে। তো চুলাতে বসিয়ে এখানে আমি অল্প পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম, কারণ লেবুর রসটা দিলে একটু টকটক হয়। চুলাতে বসিয়ে আমি এক মিনিটের মতো জাল করে নিয়েছি। নিয়ে এই তো একটু ঠান্ডা করে তারপরে আমি এই তো ঢেলে দিলাম একটা টিফিন বক্সের মধ্যে। আপনারা যে কোনো বাটি বা বক্সে ঢেলে নিতে পারেন। ঢেলে এই তো একটু নেড়ে নিচ্ছি। তো নেড়ে নেওয়ার পরে এটা ঠান্ডা করতে দিয়ে দিব। ঠান্ডা হলে এটা নিজে থেকেই এমনি এমনি জমে যাবে, কারণ এখানে আগার আগার পাউডার দেওয়া, আগার আগার পাউডার দিলে সব কিছু এভাবেই জমে যায়। তো এখানে এটা ঠান্ডা হওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। এখন রেডি হয়ে গেল একেবারেই খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এই পুডিংটা একবারে জমে গেছে। এখন আমি এটাকে বের করে নিব। তো চারিদিকে একটু ছুরি দিয়ে এটা খুলে নিচ্ছি। তো এই তো ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এটাকে কেটে সবাই মজা করে খেয়ে নেব। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।